এই শিয়াল, আমার টয়লেটে হাগু করতে গেলে একটা গান শোনাতে হবে।
আমার ময়না টিয়া আগুন মাসের তান তুলিয়া করমু তোমায় বিয়া।
ঠিক আছে, অনেক হয়েছে, তুই তাড়াতাড়ি হাগু করে এখান থেকে পালা। এই ছাগল, আমার এখানে হাগু করতে গেলে একটা গান শোনাতে হবে।
আমার গুয়ার মধ্যে বিস্ফোট হইছে, আহা আহা।
আরে যা বলছি যা, এখানে তোকে আর হাগু করতে হবে না, যত সব ফালতু গান কোথাকার। এই টুনি, আমার টয়লেটে ফ্রিতে হাগু করতে গেলে একটা গান শোনাতে হবে।
হে ভগবান, আমার তো এই মুহূর্তে প্রচুর জোরে হাগু পেয়েছে আর গানও মনে পড়ছে না, এখন যে আমি কি করি?
টুনি, তোমার বন্ধুরা সকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে তোমাকে এক্ষুনি একটা উপায় বলবো।
বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এই তো বন্ধুরা, গানটা আমার মনে পড়েছে।
পড়ে না চোখের পলক, এ কেমন ডাইনির ঝলক। আরে টুনি, তোর গানে আমি খুব খুশি হয়েছি, তুই যত পারিস আমার টয়লেটে হাগু কর, কোনো চিন্তা নেই।